যে ফিটিংসের মাপটা সেটা আমরা নিয়ে নেব। কোমর আছে ছাব্বিশ, সেটাকে অর্ধেক করলে তেরো। তো তেরোর পরে আমাদের চোদ্দো পনেরো ষোলো তিন ইঞ্চি বেশি হচ্ছে। এবার সেই তিন ইঞ্চি দুই দিকে ভাগ করে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি নিয়ে নিলাম, তাহলে সমান হয়ে যাবে। এখানে আমরা সাড়ে চার মানে নয় ইঞ্চি, তো নয় ইঞ্চির অর্ধেক মানে নিয়ে নিচ্ছি সাড়ে চার ইঞ্চি, দু হাতাই একই নিয়ে নেব। আর তারপরে ঠিক আমরা নিচের যে মাপটা সেটা থেকে ওপরের দাগটাতে এইভাবে চলে আসব। তোমরা কে কিভাবে ব্লাউজ ফিটিংস করো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই এটা একটু কমেন্ট করে জানিও, আমারও ভালো লাগে তোমরা কত দূর থেকে বা কাছ থেকে যেখান থেকে আমার ভিডিও দেখো, এটা আমার আমার কাছে অনেক বড় পাওয়া। তো দেখো ফিটিংসের মাপটা দিয়ে নেওয়ার পরে ঠিক ব্লাউজটা কিন্তু পুরো রেডি। তো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দিও। আর এর পরের ভিডিও তোমরা কিসের ওপর দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমি চেষ্টা করব সকলেরই মানে পছন্দের ভিডিও অবশ্যই আস্তে আস্তে দেওয়ার। তো দেখো এখানে কিন্তু পুরো ব্লাউজটা আমাদের কমপ্লিট হয়ে গেছে এবং এটাকে ইস্ত্রি করলেই কিন্তু আরও সুন্দরভাবে এটা বসে যাবে। তো পুরো ভিডিওটার সঙ্গে এখনও যারা রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো বন্ধুরা, টাটা।